আগামী রবিবার Mohun Bagan সুপার জায়ান্ট এবং উড়িষ্যা এফসির সেমিফাইনালের দ্বিতীয় পর্বের খেলা ঘুরে উন্মাদনা তুঙ্গে। এখনও পর্যন্ত অনলাইনে 30,000 টিকিট বিক্রি হয়েছে, আর মাত্র 2,000 টিকিট অবিকৃত অবস্থায় রয়েছে। পাশাপাশি Mohun Bagan সমর্থকদের অনেকেই অনলাইনে টিকিট কাটতে অভ্যস্ত নয়, সেই জন্য কাউন্টার সেল বা অফলাইন টিকিটেরও ব্যবস্থা করছে Mohun Bagan সুপার জায়ান্ট। Mohun Bagan তাঁবু থেকেই সেই টিকিটের বিক্রির ব্যবস্থা হচ্ছে খুব সম্ভবত 24শে এপ্রিল থেকে। এভাবেই Mohun Bagan সুপার জায়ান্টের তরফ থেকে যে সমস্ত সমর্থক অনলাইনে টিকিট কাটতে অনভ্যস্ত তাদের প্রতি বার্তা দেওয়া হয়েছে। মোট 42,000 সেলেবল টিকিট আছে এই ম্যাচের জন্য। মুম্বাই ম্যাচে অফলাইন সেল হয়েছিল 9,000 টিকিট, তাই 10,000 টিকিট আলাদা করে রাখা হয়েছে। এরই মধ্যে Mohun Bagan শিবিরের আপডেট হলো, দুপুরে ফ্লাইটে ভুবনেশ্বর রওনা দিয়েছে হাবাস ব্রিগেড। তারা পৌঁছে গিয়েছে 5:30 থেকে ভুবনেশ্বরে তাদের প্র্যাকটিস করার কথা। তবে সোমবারের প্র্যাকটিস পুরোপুরি ক্লোজ ডোর।